উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবারে ভিন রাজ্যে উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত হলেন এক আদিবাসী যুবক। আক্রান্তের নাম বিনয় বেসরা, বাড়ি মালদার গাজল থানার চিলিমপুর এলাকায়। জানা গেছে, গত 15 দিন আগে ভিন রাজ্যে উড়িষ্যার বালিশচন্দ্রপুরে কাজে যায় বিনয় বেসরা। অভিযোগ, সেখানে বাংলা ভাষায় কথা বলায় তাকে ধরে প্রথমে গ্রামবাসীরা মারধর করে, পরে পুলিশ তাকে থানায় নিয়ে মারধর করে বলে অভিযোগ। কোনো রকমে বাড়িতে ফিরে আতঙ্কে রয়েছে মালদার বিনয় বেসরা। এদিন সন্ধ্যা নাগাদ আক্রান্ত আদিবাসী পরিযায়ী শ্রমিককে নিয়ে গাজল পঞ্চায়েত সমিতিতে সাংবাদিক বৈঠক করে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ করলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও ব্লক সভাপতি দীনেশ টুডু। তাদের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে উড়িষ্যা, সেখানে বাঙালিকে হেনস্থা করা হয়েছে। আগামীতে যদি কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ভাষায় কথা বলা ও বাঙালি হেনস্থা বন্ধ না করেন, তাহলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে গাজল বিধানসভার বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন জানান, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার হেনস্থার ঘটনা তিনি মানতে পারছেন না। তার অভিযোগ, এটা বিরোধীদের চক্রান্ত।
আমি উড়িষ্যা কাজে গেছিলাম, ব্রিজের কাজে।
কবে গেছিলাম? কি হয়েছিল ওখানে?
ওখানে গিয়ে ট্রেন থেকে নেমে মানে 2 দিন 2 রাত মানে ওখানে বসেছিলাম। বসে ওখানে ওদেরকে ফোন লাগিয়ে মানে ওদেরকে পাই না। লাস্টে আমি গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে আবার আসলাম স্টেশনে, আবার এক রাত একদিন থাকলাম। ফের আবার পরের দিন আবার গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত টাত খেয়ে আবার ওরা মারধর করে আমাকে।
কারা মারত?
গ্রামের লোকে।
কেন?
আত্মীয় পাতাইছিলাম এমনি। তো ব্যাগটা মানে নিয়ে আসছিলাম গ্রাম থেকে। তখন গ্রাম থেকে ওই গ্রামের লোকে ব্যাগটা কেড়ে নিল। ব্যাগটা কেড়ে নিয়ে ব্যাগটাতে আমার আধার কার্ড ছিল, ভোটার ছবি ছিল, সবগুলা কেড়ে নিল। দুটা মোবাইল ছিল, ওটাও কেড়ে নিল।
থানায়?
থানার লোক গিয়েছিল গ্রামে। গ্রামে গিয়ে ও মেজবাবু খুঁজছিল, বসে আছে ওর সামনে। ওই জিজ্ঞেস করলো, আমি সব কথা হিন্দিতে বললাম, হিন্দিতে খুলে বললাম, স্যার ऐसे ऐसे बात है, हम बंगाल के हैं, मालदा डिस्ट्रिक्ट के, हम यहाँ पे काम करने आया है, लेकिन वो हम वो यहाँ पे वो ठेकेदार नहीं आया है, इसलिए हम गांव पे आया खाने खाने के लिए, खाना खाने के लिए। वो खाना खा के हम जा रहे हैं स्टेशन, इसलिए ये लोग मार रहा है मेरे को। तो ऐसे ऐसे बात है। তো ও বললাম, বলেই ওই গার্ডগুলা একদম ধাড়া ধাড় মারতে লাগলো আমাকে।
সকলকে নমস্কার। বিষয় হচ্ছে যে আমার কাছে এই মুহূর্তে কোনো মানে সঠিক তথ্য নেই যদিও, কিন্তু আমি যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে বিনয় বেসরা নামক একজন ছেলে, সে গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে এবং পরিযায়ী শ্রমিক হিসেবে, এবং সেখানে তার সাথে খুব খারাপ ব্যবহার হয়েছে। যদি হয়ে থাকে সেটা, তাহলে সেটা অন্যায় হয়েছে। কিন্তু সেটা দেখতে হবে খতিয়ে যে সেটা কেন হয়েছে। যদি তার কোনো নির্দিষ্ট কারণ থাকে তাহলে তো সেটা পুলিশ প্রশাসন বা প্রশাসন দেখবে সেখানকার। কিন্তু পরিযায়ী শ্রমিক এবং বাঙালি বলে তার উপরে অত্যাচার হয়েছে, এই বিষয়টা মানতে পারছি না। কারণ বর্তমানে এই রাজ্যে এসআইআর হবে বলে শাসক দল তৃণমূল আর জজু দেখাচ্ছে সমস্ত সাধারণ মানুষকে, বিশেষ করে ট্রাইবেল। এই যে বিনয় বেসরা একজন ট্রাইবেল মানুষ, আদিবাসী মানুষ, এবং এদেরকে এসআইআর এর মধ্যে দিয়ে জজু দেখাচ্ছে যে হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো সেই হেতু তৃণমূল ভয় পেয়ে আর যে কোনো ধরনের ঘটনাকে আর এসআইআর সিএ এর সঙ্গে যুক্ত করে বিজেপিকে মেলাইন করার চেষ্টা করছে।
আমি পশ্চিমবঙ্গের সুনাগরিক হিসাবে আক্ষেপের সুরে এটাই বলবো যে ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমার তো মনে হয় আমি মতবাদে বর্তমানে বিশ্বাসী হয়ে ফেলেছি। যেভাবে উড়িষ্যাতে বিজেপি সরকার, বিজেপি আশ্রিত সরকার বাঙালিদের উপর অকথ্যভাবে এবং নির্মমভাবে অত্যাচার করছে, তাতে এটা বলার ভাষা রাখে না। আমি আগামী দিনে বলবো যে এর বিরুদ্ধে একটা জোরতোড় আন্দোলন হওয়া উচিত, আর একটা বড় ধরনের আন্দোলন হওয়া উচিত। কারণ এটা বিজেপির একটা ষড়যন্ত্র। যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত আছে ভারতবর্ষের মধ্যে, সেই সমস্ত রাজ্যগুলিতে বাঙালিদের উপর ঘটনাটা ঘটছে। এটা পূর্ব একদম পরিকল্পিত ঘটনা, পূর্ব নির্ধারিত ঘটনা। আগামী দিনে চাইছি আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হোক, তীব্র আন্দোলন হোক। এবং দিল্লির মসনদে যিনি বসে আছেন মোদী সরকারের, আজকে বিজেপি সরকার, তার জন্য আমাদের বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন যে না, বাঙালিদের উপর অত্যাচার যেভাবে না হয়, যাতে বাঙালিরা অত্যাচারিত না হয়, তার জন্য অনেক রকম উনি সুপরিকল্পিত মতামত দিচ্ছেন এবং অনেক পরিকল্পনা করেছেন। তা সত্ত্বেও দেখছি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের বাঙালিদের ওপর নির্মমভাবে অত্যাচার চলছে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।